আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি এইবারের ঈদ কালেকশনে খুবই গর্জিয়াস একটি আবায়া সেট নিয়ে। প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্স এর মধ্যে আমরা রেখেছি একদমই ব্র্যান্ড নিউ গর্জিয়াস একটি আবায়া। ফার্স্টে যে কালারটা দেখিয়ে দিব খুবই ইউনিক একটি কালার, এটা হচ্ছে টরে কালার। আর এখানে আমরা রেখেছি অল ওভার বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক। পার্মানেন্ট কিছু চাচ্ছিলেন যারা দুবাই জাফরান ফেব্রিক্সে, তাদের জন্য চমৎকার একটি চয়েস হবে আজকের ভিডিওতে দেখানো এই পার্টি আবায়াটা। এটার সবচেয়ে ইউনিক পোর্শন হচ্ছে এটা কলারের পোর্শনটা দেখেন, এখানে চমৎকার হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক করা থাকবে। আর এখানে প্রত্যেকটা লেয়ারে কিন্তু হেভি কোয়ান্টিটিতে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। বডিতে থাকবে এমব্রয়ডারি ওয়ার্ক এবং ঘেরের পোর্শনে কিন্তু হেভি কোয়ান্টিটিতে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে। এগুলো পার্মানেন্ট ভাবে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা, দেখতেই পাচ্ছেন। এবং এগুলো প্রত্যেকটা লেয়ারে কিন্তু আপনারা পেয়ে যাবেন স্টোন ওয়ার্ক। স্টোনটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টাকাবেন, আর এমব্রয়ডারি তো অবশ্যই পার্মানেন্ট ভাবে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে টরে কালারটা এবং এটার সাথে আপনারা পাবেন সেম ফেব্রিক্স এর ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব। প্রত্যেকটার সাথেই জাফরান ফেব্রিক্স এর ওড়না হিজাব থাকবে। হিজাবগুলোর একটি পাশে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। ফ্রি সাইজের এই ওড়না হিজাবগুলো থাকবে এই আবায়া সেটে। হিজাব সহই সম্পূর্ণ সেটটা দিচ্ছে এবারের ঈদ কালেকশনে মাত্র তিন হাজার টাকায়। প্রত্যেকটা কালারের আপডেট দেখিয়ে দিব, প্রত্যেকটা কালারের তিনটা সাইজ অ্যাভেলেবেল পাবেন। সাইজগুলো হচ্ছে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিচ্ছি একদমই ব্র্যান্ড নিউ কালার, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রে কালারটা, খুবই চমৎকার একটি কালার, দেখতে পাচ্ছেন সেম ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে। এখানে আপনারা একদম নিখুঁত ফিনিশিং এ স্টোন ওয়ার্ক করা পাবেন। এটার সাথে হিজাব থাকবে প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্স এর। প্রোডাক্টটা দিচ্ছি তিন হাজার টাকায়, সাইজ হবে প্রত্যেকটা কালারে তিনটা করে। নেক্সট কালার গুলো দেখিয়ে দিচ্ছি, সরাসরি আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে Dhaka গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। দেখতে পাচ্ছেন ডিপ কলিজা কালার, এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালার। এমব্রয়ডারিটা করা থাকবে একদমই নিখুঁত ফিনিশিং এ। জাফরান ফেব্রিক্স এর প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকায় হিজাব সহ। যারা ব্ল্যাক লাভার রয়েছেন তাদের জন্য এটা ব্ল্যাকটাও রয়েছে, দেখতে পাচ্ছেন অল ওভার বডিতে স্লিভ থেকে শুরু করে এটা ফ্রন্ট সাইড এবং এটা যে কলারের পোর্শনটা রয়েছে এখানে কিন্তু হেভি কোয়ান্টিটিতে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক পাবেন। প্রোডাক্টটা হিজাব সহ পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। দেখিয়ে দিচ্ছি আরো একটি চমৎকার কালার, লাইট গ্রেপ কালারটা দেখতে পাচ্ছেন। গ্রেপ কালারটাও খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, দেখতে পাচ্ছেন নিখুঁত ফিনিশিং, একদম নিখুঁত ফিনিশিং এ পার্মানেন্ট ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। হিজাব সহ প্রোডাক্টটা পাবেন আমাদের কাছ থেকে মাত্র তিন হাজার টাকায়। চলে আসবেন পারচেস করতে আমাদের লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। এ ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে টাইপের আরো বেশ একটা গর্জিয়াস পার্টি আবায়া নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।